আইনের কারবার ছেড়ে এবার রাজনীতির ময়দানে Abhijit gangopadhyay. বৃহস্পতিবার গেরুয়া শিবিরের পতাকা হাতে তুলে নিতে চলেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, যোগ দিচ্ছেন বিজেপিতে। লোকসভা ভোটে কোন আসন থেকে তিনি লড়াই করবেন তা এখনো স্পষ্ট নয়। মনে করা হচ্ছে তমলুক থেকে লড়াই করবেন তিনি। এদিন সকালে অভিজিতের বাড়ি পৌঁছে যান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল ও কাউন্সিলর সজল ঘোষ। তারপরই সল্টলেকের বিজেপি সদর দপ্তরে পৌঁছন প্রাক্তন বিচারপতি। সল্টলেকের গাড়ি থেকে নামার পরই তার উপর পুষ্পবৃষ্টি করা হয়। রাস্তার দুধারে দাঁড়িয়ে উলুধ্বনি এবং শঙ্খ বাজান বিজেপির মহিলা কর্মীরা। এরপর রীতিমতো পদযাত্রা করে রাজ্য সদর দপ্তরে ঢোকেন অভিজিৎ। সেখানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা suvendu Adhikari, রাজ্য বিজেপি সভাপতি sukanta majumdar রা। তাৎপর্যপূর্ণভাবে ছিলেন সদ্য কংগ্রেস ত্যাগী কৌস্তভ বাগচিও।